اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, মেহরবানি করে জনাব মরহুম আব্দুল হক চেয়ারম্যান সাহেবের জানাজার নামাজ আদায় করা হয়েছে। দূর দূরান্ত থেকে অনেক আত্মীয় স্বজন, আহলে আওলাদ, বংশধর, আলেম ওলামা, পীর মাশায়েখ, আয় আল্লাহ রাজনীতি চিন্তাবিদ যে যেখান থেকে এসেছে, আয় আল্লাহ সালাতুল জানাজার নামাজ আদায় করেছে, সকলের মরণ মাগফিরাত আপনি কবুল করে নেন। আল্লাহ হাদিয়াগুলা সোনার মদিনা নবী পাকের দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। সকল আম্বিয়া কেরাম নবী রাসূলদের দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ সকল আউলিয়া কেরাম, ওলি আবদাল গাউস কুতুব সকলের রূহ পাক হাদিয়া কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ বিশেষ করে আব্দুল হক চেয়ারম্যান সাহেব, তিনি নিসফানুয়া দরবার শরীফের খলিফা ছিলেন। আয় আল্লাহ রাতের নিশিতে তাহাজ্জুদের নামাজ আদায় করত, সারাদিন মানুষের খেদমত করত, স্কুলে টিচারে করত, মানুষের মেল বিচার করত, রাত হলে ঘুম যাইত না, সারা রাত নামাজ পড়তো, তাসবিহ পড়তো, জিকির আজকার করত। আয় আল্লাহ এমন একজন মানুষ আমরা হারিয়ে ফেলেছি, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান নসিব করে দাও। আল্লাহ তার কবরটাকে মির রিয়াজুল জান্নাহ নসিব করে দাও। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ কবরে রাখার সাথে সাথে কামলিওয়ালা দয়াল নবীর দিদার নসিব করে দাও রে আল্লাহ। আল্লাহ দয়াল নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ যদি কোনো গুনাহ করে থাকে, ভুল করে থাকে, অন্যায় করে থাকে, কবরে রাখার আগে দিয়ে তার সকল গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের পরিবার সবাইকে সবরে জামিল হিসেবে কবুল করে নাও। আল্লাহ তার চারটা ছেলে, আয় আল্লাহ ভাইয়েরা বেঁচে আছে, আত্মীয় স্বজন ভাই ভাতিজা সকলকে নিয়ে যেভাবে বসবাস করতো আল্লাহ, আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ এই কোদালিয়া গ্রামের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তিনার সাথে যারা চলেছে, আয় আল্লাহ যারা এসেছে সবাইকে, আল্লাহ যারা আসতে পারেনি তাদেরকেও আপনি কবুলের মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আমরা যেদিন মৌতের বিছানায় শুয়ে যাব, ওই কঠিন মুসিবতে নিদান কালে তারা নবীকে সামনে রেখে জবানে ইমানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।